আতা হে তো ভালা করছো, তো এলাকায় কি আমি একটু শান্তিতে মুততেও পারুম না?
What is मुत्या? मुत्या क्या करेगा?
মুততে বুঝেন না, মুততে হলেও দেখাই ইন্ডিয়ান মানুষ লে বিপদ হচ্ছে। এ ফ্যান ধরেঙ্গা ফ্যান গুলিঙ্গা ইঞ্জিল বাইর করেঙ্গা আর না সাই আর মিয়া।
हेलो गाइस, आप तो देखता है ना जे बांग्लादेश का फॉरेस्ट इलाका में वो आएगा, तो अब तुम देखेगा, लाइक करेगा, कमेंट करेगा, तो क्या लगता है पता है, सब कुछ का कमेंट करेगा। हाय गाइस, आपको तो ब्यूटीफुल वेदर दिखाएंगे, साथ तो दिखाएंगे हम्बा है। आपको भाषा है हम्बा बोलता है, तो तुमको भाषा क्या बोलता है ये तो हमारा देखे खूबी हम्बा का ये अच्छा मूड लगेगा, तो हम तो भाग गया, अवशेषे हम तो बच गया। तो अच्छा एक लोग देख रहा है, तो लोग आ भाई आप क्या करता है?
এ মনু, এ তুমি আমারে দেখাই, এটি কারে দেখাইতাছো? এই থামো থামো থামো, কি করতেছো তুমি এগুলা?
या दादा, हम तो इंडिया है, हम अपना का बांग्लादेश आएगा तो लाइव चलेगा।
আতা হে তো ভালা করছো, তো এলাকায় কি আমি একটু শান্তিতে মুততেও পারুম না?
What is मुत्या? मुत्या क्या करेगा?
মুততে বুঝেন না, মুততে হলেও দেখাই ইন্ডিয়ান মানুষ লে বিপদ হচ্ছে। এ ফ্যান ধরেঙ্গা ফ্যান গুলিঙ্গা ইঞ্জিল বাইর করেঙ্গা আর না সাই আর মিয়া, এটা দেখেন এমনি হিসু করেঙ্গা।
तो ये अच्छा मुत्ता है।
हाँ हाँ ऐसे मुत्ता है।
हाँ, हम तो हिश हिश बोलेगा, हिश। <laughs> तुम मेरा लैंग्वेज कॉपी करता है क्या?
কফি খাইবেন? তো চলেন সামনে।
नहीं नहीं नहीं, मैं वो कॉपी नहीं लेंगा।
লেহেঙ্গা? এই সময় আমি আবার লেহেঙ্গা পাবো কই? এই ইন্ডিয়ান দাদারা লয়ে যে কি মুসিবতে পড়ছি। যাই তার আমার বন্ধুর কাছে লয়ে যেতে হবে। ভাই মেরি পাস পাস আতা হে, তুম লেন্সা ধরেঙ্গে আয়েঙ্গা।
हाँ दादा तो देखता है बांग्लादेशी भाई हमारा साथ क्या बात मिस करेगा, तो আপনারা हमको वीडियो देखेगा, लाइक करेगा, कमेंट करेगा, शेयर करेगा।
আচ্ছা এই খারাপ, এই খারাপ, জুতা জুতা খুলে উঠ।
What is জুতা?
এরে ডেমনার ঘরে ডেমনা, তোর বিপদে পড়ছি রে। এ কালা কালা तो मैं पाइप से हलाएंगे।
अच्छा अच्छा, तो ठीक है ठीक है ठीक है।
হ্যাঁ।
কিরে কিরে, কি হয়েছে? তুই ওরা এভাবে ধরে নাইছিস কেন?
আরে ভাই কোয়েন না, এ ইন্ডিয়ান দাদা কিরা কয় মোবাইল একটা লয়া লাইভ করে নাকি ওই দিন সবারে দেখাইতাছে। আমি মুততাম বসি, আমার মুতের বিদ্যা কয় কয় গাইস তো দেখুঙ্গা। আমি কই ক্যা দেখুঙ্গা? কয় ক্যা করতা है, কি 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 জানি কইতাছে কি। আমি কইতাছি ভাই অফ করেন, আমি মুততাম বসি। কয় what is মুত্তা? আমি কই মুত্তা চিনেন না, সেন খুলেঙ্গে তো এমনি ভয়েঙ্গে হি সুসু করেঙ্গে। হ্যাঁ আমার কি কয়? আরে ভাই শুধু এটা না, আমার কত পরে কি কয়, কয় কফি খায়েঙ্গা। আমি কই তো কফি করতে খাবেন? কয় কিনা কয় কফি নেই খায়েঙ্গা। আবার মাঝে আবার কি কয়, কয় লেহেঙ্গা চাই। অন ভাই আমি লেহেঙ্গা পাবো কই কোন, আমি তো পুরুষ মানুষ, আমি কি লেহেঙ্গা পরি? এগা ভাই আমি দৈরা কাছে লইছি, আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন ভাই।
হ্যাঁ, বিপদে যখন পড়িস তখন তো তোমার উদ্ধার করাই লাগবে। তো তুমি কি আসলে লেহেঙ্গা পরতে চাও?
लहंगा हम नहीं लेंगा, हम दौड़ेंगा।